S I R আতঙ্কের জেরে ফের আত্মহত্যার ঘটনা। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের কান্দি পুরসভার বারো নম্বর ওয়ার্ডের বাগডাঙ্গা এলাকায়। মৃতের নাম মোহন শেখ। পরিবার সূত্রে জানা গিয়েছে, দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম ছিল না তার। বিষয়টিকে নিয়ে বেশ কয়েকদিন ধরে অবসাদগ্রস্ত ছিলেন তিনি। ভেবেছিলেন নিজের দেশ ছেড়ে চলে যেতে হবে। এই আতঙ্কই যেন গ্রাস করেছিল তাকে। অবশেষে মঙ্গলবার কীটনাশক খেয়ে আত্মঘাতী হন মোহন শেখ। এরপর স্থানীয়রা তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। পরে অবস্থার আরো অবনতি হলে তাকে অন্য হাসপাতালে স্থানান্তরিত করা হয়, কিন্তু হাসপাতালে পৌঁছানোর আগেই রাস্তায় মৃত্যু হয় তার। আপাতত পুলিশ মৃতদেহটিকে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে। এমন মর্মান্তিক ঘটনার জেরে গোটা এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। পাশাপাশি ঘটনাকে ঘটনাটিকে কেন্দ্র করে এসআইআর বিরুদ্ধে অভিযোগ তুলেছে তৃণমূল।
এই মোহন শেখের দু হাজার দুই সালে ওর তালিকায় নাম ছিল না, দিয়ার লেগে মানে খাওয়া দাওয়া করতো না, ই করতো না। এবার ও ও মনে করেছিল আমাকে বাইরে পাঠিয়ে দেবে, দু হাজার দু হাজার দুই সালের নাম নাই, দিয়ে ইয়ার লেগে বিষ খেয়েছে স্যার। ও বলছে দেশ থেকে মানে সে মানুষের মানে একটা আতঙ্ক আছে তো স্যার। এবার সে ওই আতঙ্ক আবার মনে ওইখানে ই করছে, আনন্দ আমরা আছি, আমরাকে তাড়াবে না তোমাকে তাড়িয়ে দেবে।
ভোটার লিস্টে নাম নাই দু হাজার দুইয়ে, ওই জন্য নিজের মনে ধরনের কথা গাই। দিয়ে তারপরে আমার একটা ভাইরা হয়েছে, আমার নিজস্ব ফুফুতো ভাই হয়েছে। দিয়ে আমি বললাম ওর জন্য কী কী হবে, ঠিক হয়ে যাবে, ওর মায়ের বাবার তো নাম আছে, ওই দেখি কাগজটা হয়ে যেত। তো মোবাইল দেখতো, মোবাইলে নিশ্চয়ই দেখেছে যে আমাকে থবে না দেশে, অন্য জায়গায় পাঠিয়ে দেবে। আতঙ্ক ঘটনাটা ঘটিয়েছে।
দীর্ঘদিন থেকে সে ভোট দিয়ে আসছে। যখনই দু হাজার দুইয়ের ভোটার লিস্টে সে নাম না পায়, একটু বিভ্রান্ত হয়ে পড়ে এবং চারিদিকে যে হিড়িক, চারিদিকে এই হিড়িকের পরিপ্রেক্ষিতে ও একটু ভেঙে পড়ে। টোটালটাই এসআইআরের ভিত্তিতে যে তার ভোটার লিস্টে যেহেতু দু হাজার দুই সালে তার নাম খুঁজে পাওয়া যায়নি।
এই যে এই বিভ্রান্ত অনেকের মধ্যে ছড়াচ্ছে, আপনারা কি কোনো পদক্ষেপ গ্রহণ করছেন?
এটা বিশেষ করে অশিক্ষিত সম্প্রদায় যারা আছে, যারা কাগজপাতি সম্বন্ধে অতটা বোঝে না, সেই সব লোকের মধ্যে একটা ভীতি সঞ্চার। এইসব দেখেও সাধারণ মানুষও ভীতি সঞ্চার হচ্ছে।
পরোক্ষভাবে নির্বাচন কমিশন যে এগারো দফা তালিকা দিয়েছে, আমি মনে করি সেটা পরোক্ষভাবে মৃত্যুর পরোয়ানা, যার বিরোধিতা করে মমতা বন্দ্যোপাধ্যায় আধার কার্ডকে সংযুক্তিকরণের কথা বলেছে, স্বাস্থ্যসাথী কার্ড সংযুক্তিকরণের কথা বলেছে, রেশন কার্ড সংযুক্তিকরণের কথা বলেছে। নিশ্চিতভাবে যাতে এই মানুষগুলো মোহন শেখের মতন মানুষ বা আরো যারা এই রাজ্যে কয়েকজন পাঁচ ছজন মারা গেল, মানুষ যাতে মারা না যায়, এই প্রতিবাদই আমরা করছি আগামী দিনে।